অর্জুন সিং এর বিতর্কিত মন্তব্যে উত্তাল গোঘাট থানায় এফআইআর, তৃণমূলের সংখ্যালঘু শাখার প্রতীকী বিক্ষোভ। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এর সাম্প্রতিক মন্তব্য ঘিরে চাঞ্চল্য ছড়ালো। এই বক্তব্যকে ধর্মীয় অনুভূতিতে আঘাত হিসেবে দেখছে গোটা সংখ্যালঘু সমাজ। এরই প্রতিবাদে হুগলির গোঘাটে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সদস্যরা আজ গোঘাট থানায় অর্জুন সিং এর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। পাশাপাশি তারা থানার সামনে প্রতীকী অবস্থান বিক্ষোভে অংশ নেন। বিক্ষোভকারীদের দাবি, অর্জুন সিং এর এই মন্তব্য সমগ্র মুসলিম সমাজকে অপমান করেছে, এর জন্য তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। স্থানীয় তৃণমূল নেতৃত্ব জানিয়েছে, ধর্ম নিয়ে এমন উস্কানিমূলক মন্তব্য গণতান্ত্রিক দেশে কোনোভাবেই সহ্য করা হবে না। চাঞ্চল্যকর এই ঘটনায় রাজনৈতিক মহলে ইতিমধ্যেই শুরু হয়েছে তুমুল তরজা। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
দেখুন, আপনারা প্রত্যেকেই জেনেছেন, আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখলাম যে বিজেপি নেতা অর্জুন সিং তিনি তাদেরকে বিজয়া সম্মেলন থেকে আমার ইসলাম ধর্ম এবং ইসলাম ধর্মের যে আমাদের যে মূল ধর্মগ্রন্থ আমাদের কোরআন, যেটা আল্লাহ কর্তৃক প্রেরিত হয়েছে, সেই কোরআন সম্পর্কে নানা ধরনের কুরুচিকর মন্তব্য এবং আপত্তিকর মন্তব্য করে কোরআনকে অপমান করেছে, আল্লাহকে অপমান করেছে এবং আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ আমাদের ভাবাবেগকে আঘাত করেছে এবং সরাসরি আমাদের ধর্মকে আঘাত করেছে। উনি এতটাই নিকৃষ্ট মানের কথা বলেছেন, উনি বলেছেন যে কোরআনে নাকি বলা আছে যে রেপ করলে সেটা নাকি অন্যায় নয়। ওনার জানা নেই যে আমাদের কোরআনে বর্ণিত আছে যে কোনো অবৈধ সম্পর্ক বা রেপের মতো কোনো ঘটনা ঘটলে তাকে সরাসরি প্রকাশ্যে জনসমক্ষে তাকে পাথর ছুঁড়ে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করার নিদান একমাত্র আমাদের আল কোরআনে দেওয়া আছে। এসব না জেনে তিনি কোরআন সম্পর্কে এরকম একটা নোংরা এবং জঘন্য মন্তব্য করেছে। আমরা এর তীব্র ধিক্কার জানাই। আজকে আমরা আমার এই গোঘাট বিধানসভার, আমরা গোঘাট এক নম্বর ব্লকের আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা প্রত্যেকে আজকে অর্জুন সিংয়ের বিরুদ্ধে আমরা গোঘাট থানায় আইনত আমাদের অভিযোগ জানালাম। আমরা প্রত্যেকে শান্তি বিশ্বাস করি, ইসলাম আমাদের শান্তিপ্রিয় ধর্ম। আমরা সরাসরি তাকে কোনো কিছুর আঘাত না করে তার বিরুদ্ধে পদক্ষেপ আমরা আইনত নেব। আমাদের দেশের সংবিধানের প্রতি ভরসা আছে, বিশ্বাস আছে। আমরা জানি আমাদের এই সংবিধান আমাদেরকে মৌলিক অধিকার দিয়েছে আমাদের ধর্ম পালন করা এবং ধর্মের প্রতি শ্রদ্ধা জানানো। আমরা তাই আজকে আইনের দ্বারস্থ হয়েছি। গোঘাট থানায় আমরা লিখিত অভিযোগ আনিয়েছি ওনার বিরুদ্ধে। আমাদের বিশ্বাস আইন এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। এই মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।